নেক্সট,
8 থেকে 80 সবার মুখে হাসি। আর স্টার কম্পিউটার পয়েন্টে অফার রাশি রাশি, প্রচুর হিউজ স্টক আছে, পেটি পেটি ল্যাপটপ দেখতেই পাচ্ছেন। আমাদের স্টার্টিং প্রাইস আছে মাত্র 6000 টাকা থেকে। অসংখ্য অসংখ্য আপনার গিফট আছে, দেখেন আকর্ষণীয় গিফট পেয়ে যাচ্ছেন দেখেন।
প্রচুর গিফট রয়েছে।
আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে 1 বছর সার্ভিস ওয়ারেন্টি আছে, 10 ডেজ রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে।
আচ্ছা,
যাদের আছে ম্যাকবুকের স্বপ্ন, যাদের আছে কম বাজেট, তাদের জন্য আজকে নিয়ে চলে এসেছি মাত্র 12,000 টাকায় ম্যাকবুক, মোবাইলের দামে ম্যাকবুক, আর সাথে স্মার্ট ওয়াচ এবং 1 বছর ওয়ারেন্টি পাচ্ছেন আমাদের সব থেকে। একদমই মিন্ট কন্ডিশনে পাচ্ছেন, 16 GB RAM, 1 TB SSD পাচ্ছেন, আর সাথে পাচ্ছেন টাচ বারের অপশন, রেটিনা ডিসপ্লে, 15.6 ইঞ্চের ল্যাপটপ। দেখেন যে চিনবে সে কিনবে। এরপর আপনি এসএসডি দিয়ে ল্যাপটপ পাচ্ছেন মাত্র 10,000 টাকায়, মাত্র 15,000 টাকায় i7 পাচ্ছেন, রাইজেন 3 প্রসেসর, একদম মিন্ট কন্ডিশনে পাচ্ছেন।
একবার দেখেন কন্ডিশন কি রয়েছে,
বাঙালি হয়ে বাংলায় কথা বলুন আর বাঙালির থেকে ল্যাপটপ কিনুন। ভালো ল্যাপটপ কিনতে গেলে আপনাকে আসতেই হবে বারাসাতে। আর যদি মনে করেন একটা ল্যাপটপ কিনে ঠকে যেতে চাইছেন, তাহলে আপনাকে চুজ করতে হবে অন্য কোনো শপ। তো আজকে আমাদের যে স্টক আছে, প্রচুর হিউজ স্টক আছে, পেটি পেটি ল্যাপটপ দেখতেই পাচ্ছেন এবং হ্যাঁ হিউজ স্টক আছে।
অনেক স্টক রয়েছে।
এবং আমরা ল্যাপটপ যে আছে কোয়ালিটিওয়ালা ল্যাপটপ দিচ্ছি আপনাদেরকে।
আচ্ছা
আমাদের স্টার্টিং প্রাইস আছে মাত্র 6000 টাকা থেকে স্টার্টিং আছে, 10,000 পর্যন্ত লিমিটেড স্টক আছে। আর যদি ভালো ল্যাপটপ কিনতে চান, ভালো কোয়ালিটিওয়ালা ল্যাপটপ কিনতে চান, তাহলে 10,000-এর ওপরে নেওয়ার চেষ্টা করবেন।
আচ্ছা,
কেন কি আমরা চাই না যে কম প্রাইসের ল্যাপটপ দিয়ে আপনাদের সাথে রিলেশন খারাপ করতে। তো যারা এই চ্যানেল দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই সকলে ভালো আছেন আশা করছি। আর আপনাদেরকে দেখাবো আজকে কি গিফট আছে আর কি ল্যাপটপ আছে। তার জন্য কি করতে হবে, লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে হবে স্কিপ না করে, কেন কি অনেক অফার মিস করে যাবেন। দেখেন এখানে হিউজ আপনার অসংখ্য অসংখ্য আপনার গিফট আছে, দেখেন আকর্ষণীয় গিফট পেয়ে যাচ্ছেন।
প্রচুর গিফট রয়েছে।
দেখেন অফিসিয়াল ব্যাগ পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা ল্যাপটপের সাথে, এবং আপনি স্মার্ট ওয়াচ পেয়ে যাচ্ছেন ম্যাকবুকের ক্ষেত্রে, হেডফোন পেয়ে যাচ্ছেন, সাথে ক্লিনিং জেল পাচ্ছেন, mouse pad, mouse combo plus RGB mouse, keyboard guard, totally যেগুলো একদম যেগুলো ইউজের নেসেসারি গিফট সেগুলোই আমরা দিচ্ছি, সেগুলো ইউজ করতে পারবে।
মানে ছ রকমের গিফট আছে আর কি।
আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে 1 বছর সার্ভিস ওয়ারেন্টি আছে, 1 বছর সার্ভিস ওয়ারেন্টি আছে, 10 ডেজ রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে।
আচ্ছা, 1 ইয়ারের রয়েছে আর কি।
তো দেরি না করে আপনাদেরকে ল্যাপটপ দেখাচ্ছি আজকে একদম কম প্রাইসের ল্যাপটপ।
আচ্ছা,
দেখুন মাত্র 6000-এর ল্যাপটপ পাচ্ছেন, মাত্র 6000-এর ল্যাপটপ।
হুম হুম 6,000 টাকা থেকে। হুম,
এটা আপনি পেয়ে যাচ্ছেন এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ মাত্র 6000 টাকায়।
6,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, 1 বছর ওয়ারেন্টি দিয়ে পাচ্ছেন এই ল্যাপটপ। এরপরে আপনি আরও ল্যাপটপ পাচ্ছেন 7000-এর ল্যাপটপ পাচ্ছেন এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ মাত্র 7000 টাকায়।
আচ্ছা আচ্ছা, 1 TB দিয়ে, 1 TB।
কন্ডিশন দেখেন একদমই মিন্ট কন্ডিশন, একদম 1 TB hard disk দিয়ে পাচ্ছেন।
হুম হুম,
এরপরে আপনি i5 laptop পেয়ে যাচ্ছেন, i5 laptop মাত্র 8500 টাকায়, 500 জিবি স্টোরেজ, কমার্শিয়াল সিরিজের ল্যাপটপ আছে এটা দেখেন i5, বুক টুকে ইউজ করুন আপনি 10 ঘন্টা i5 পাচ্ছেন।
8,500 টাকার মধ্যে। আচ্ছা, i5 পেয়ে যাচ্ছেন আর কি, মানে i3-র দামে i5। হুম হুম, নেক্সট
এরপর আপনি এসএসডি দিয়ে ল্যাপটপ পাচ্ছেন মাত্র 10,000 টাকায়, মাত্র 10,000 এসএসডি দিয়ে ল্যাপটপ।
10,000-এর মধ্যে,
আমরা সবাইকে বলবো যে আপনার এসএসডি দিয়ে ল্যাপটপটা নিন, যাতে করে আপনার ল্যাপটপটা ফার্স্ট পাবেন এসএসডি দিয়ে নিলে। এটা আপনি পাচ্ছেন i3 7 gen মাত্র 10,000 টাকায়, i3 7 জেনারেশনের ল্যাপটপ।
10,000-এর মধ্যে।
আর সবাইকে বলে রাখছি, আপনারা ফার্স্ট টাইম যারা ভিডিওটা দেখছেন বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করুন এবং কমেন্টের মধ্যে জানান আপনাদেরকে কীরকম লাগছে, স্টক কীরকম লাগবে, কী ধরনের ল্যাপটপ লাগবে, কমেন্ট করে জানাবেন, জানাতে ভুলবেন না।
আচ্ছা,
এরপর আপনাকে দেখাচ্ছি দেখেন i3 7 জেনারেশনের ল্যাপটপ, 8 GB RAM, 256 SSD, mint কন্ডিশনের ল্যাপটপ, কমার্শিয়াল সিরিজের, যে চিনবে সে কিনবে।
i3 7 generation,
i3 7 gen পাচ্ছেন মাত্র 12,500 টাকা, মাত্র 12,500 টাকায় পাচ্ছেন।
12,500-র মধ্যে।
i7 এর ল্যাপটপ পাচ্ছেন ডেল ব্র্যান্ডের, একদমই মিন্ট কন্ডিশনের ল্যাপটপ পাচ্ছেন।
আচ্ছা, আর সঙ্গে তো রয়েছে চেকিং ওয়ারেন্টি
কন্ডিশন দেখেন একদম, এটা পাচ্ছেন আপনি আমাদের কাছে মাত্র 15,000 টাকায়, মাত্র 15,000 টাকায় i7 পাচ্ছেন, 4 GB RAM, 256 SSD পাচ্ছেন।
15,000-এর মধ্যে। আচ্ছা,
এরপরে এইচপি ব্র্যান্ডের একটা পাচ্ছেন, খুবই পপুলার সিরিজের ল্যাপটপ, এটা আছে আপনার এলাইট বুক সিরিজের ল্যাপটপ, ফিঙ্গারপ্রিন্টের অপশন দিয়ে i7 laptop, 8 GB RAM, 256 SSD পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 15,000 টাকায়, মাত্র 15,000।
15,000-এর মধ্যে।
75,000 টাকায় ল্যাপটপ পাচ্ছেন 15,000 টাকায়, সাথে এক বছর ওয়ারেন্টি বুঝে নিয়ে যাবেন, একদম কম প্রাইসে পাচ্ছেন।
ভাবা যায় এত কমে আর কি।
রাইজেন 3 প্রসেসর, যারা চাইছেন গেম খেলতে এবং যারা চাইছেন ক্যাড ডিজাইনের কাজ, গার্মেন্ট ডিজাইনের কাজ করতে বাড়িতে বসে, তাদের জন্য এই ল্যাপটপটা আছে। রাইজেন 3 প্রসেসর, একদম মিন্ট কন্ডিশনে পাচ্ছেন।
একবার দেখেন কন্ডিশন কি রয়েছে।
এটা আছে মেটাল বডি, সিলভার কালারের ল্যাপটপ, ঝাঁ চকচকের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 17,000 টাকায়, মাত্র 17,000 টাকায় বাড়িতে বসে যাবতীয় ডিজাইনের কাজ চোখ বন্ধ করে করতে পারবেন।
17,000 টাকার মধ্যে। আচ্ছা,
এরপর আপনি পেয়ে যাচ্ছেন i7 6 জেনারেশনের ল্যাপটপ, মিন্ট কন্ডিশনে ফিঙ্গারপ্রিন্টের অপশন পাচ্ছেন, প্লাস পাচ্ছেন ফুল এইচডি ডিসপ্লে পাচ্ছেন, মেটাল বডির ল্যাপটপ। কন্ডিশন দেখেন, ল্যাপটপ কথা বলবে। এটা হচ্ছে 8 জিবি র্যাম, 256 এসএসডি, মাত্র 17,000 টাকায় পাচ্ছেন i7 6 gen, একদম গাইজ।
17,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপরে আপনাকে আরেকটা ল্যাপটপ দেখো, লেটেস্ট ল্যাপটপ, ডেল ব্র্যান্ডের ল্যাপটপ পাচ্ছেন, 10 জেনারেশনের ল্যাপটপ, কমার্শিয়াল সিরিজের ল্যাপটপ পাচ্ছেন, মিন্ট কন্ডিশন, 15.6 ইঞ্চের ল্যাপটপ, ফুল এইচডি ডিসপ্লে পাচ্ছেন, বেজেললেস ডিসপ্লে পাচ্ছেন এবং পেয়ে যাচ্ছেন অরিজিনাল উইন্ডোজ 11, i3 10 generation পাচ্ছেন মাত্র 18,000 টাকায়।
হুম হুম নেক্সট
8 থেকে 80 সবার মুখে হাসি, আর স্টার কম্পিউটার পয়েন্টে অফার রাশি রাশি। আর ঝট করে চলে আসুন আমাদের শপে, দেখেন ল্যাপটপ দেখেন কন্ডিশন, গ্রাফিক্স দিয়ে ল্যাপটপ পাচ্ছেন মাত্র মাত্র 10,000, এসএসডি দিয়ে ল্যাপটপ এইচপি ব্র্যান্ডের পাচ্ছেন, কোর i5 processor, মাত্র 10,000 টাকায় ল্যাপটপ পাচ্ছেন।
কন্ডিশন দেখুন,
দেখেন মাত্র 10,000 টাকায় 8 জিবি র্যাম, 128 এসএসডি পাচ্ছেন।
10,000 টাকার মধ্যে। 8 থেকে 80 সবার জন্য আছে আর কি।
সবার জন্য, সবাই হেসে যাবে আমার শপ থেকে। দেখেন এটা আছে 180 রোটেবল, একদমই mint condition, i5 6 generation আর ল্যাপটপ, 8 জিবি র্যাম, 256 SSD, official কাজের জন্য এই ল্যাপটপটা বেস্ট হবে।
হুম হুম
এটার প্রাইস আছে মাত্র মাত্র 17,500 টাকা, মাত্র 17,500 পাচ্ছেন।
পারফেক্ট, 17,500-র মধ্যে পেয়ে যাবেন।
এরপরে দেখেন লেটেস্ট জেনারেশনের ল্যাপটপ, i3 10 জেনারেশনের ল্যাপটপ পাচ্ছেন, মেটাল বডি, চাঁদের আলোকে হার মানাবে।
এইচপি
দেখেন কি কালারফুল ল্যাপটপ, কন্ডিশন দেখেন ল্যাপটপের, ল্যাপটপ কথা বলবো, আমি কিছু বলবো না, একদম সুপার মিন্ট কন্ডিশন আছে।
সুপার মিন্ট
এটা পাচ্ছেন আপনি আমাদের কাছ থেকে মাত্র মাত্র 18,000 টাকায়, মাত্র 18,000 টাকায় 1 টিবি হার্ড ডিস্ক, 256 এসএসডি দিয়ে।
18,000-এর মধ্যে। হুম হুম
এরপরে আপনাকে দেখাচ্ছি ইজি টু ক্যারি, আপনার যদি পকেট একটু বড় হয় এই ল্যাপটপটা ঢুকে যাবে। মাত্র 11 ইঞ্চির ল্যাপটপ, ছোটা প্যাকেজ বড় ধামাকা, i7 8 জেনারেশনের ল্যাপটপ পাচ্ছেন, সাথে backlight keyboard, original Windows, bezelless display পাচ্ছেন। কন্ডিশন দেখেন ল্যাপটপের, একদমই সুপার মিন্ট কন্ডিশন, আর এখানে ক্যামেরাটা হাইড করার অপশন পেয়ে যাচ্ছেন আপনি আমাদের কাছ থেকে।
হুম হুম ফুল বেজেললেস আর কি।
এটা পাচ্ছেন 16 জিবি র্যাম, 256 এসএসডি দিয়ে পাচ্ছেন মাত্র আর মাত্র 24,500, 24,500 টাকায় পাচ্ছেন i7 8 জেনারেশনের ল্যাপটপ, 16 জিবি র্যাম দিয়ে পাচ্ছেন একদম।
আচ্ছা, 24,500, 24,500-এর মধ্যে,
এরপর টাচ স্ক্রিন আপনি পেয়ে যাচ্ছেন, 180 রোটেবল ফিঙ্গারপ্রিন্টের অপশন আছে, প্লাস টাচ স্ক্রিন আছে, ট্যাবের মধ্যে ইউজ করতে পারেন, ব্যাকলাইট কিবোর্ড আছে, আর কনফিগারেশনটাও আছে হাই। i5 6 gen, 8 GB RAM, 256 SSD পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 19,500 টাকায়।
19,500-এর মধ্যে পেয়ে যাচ্ছেন,
19,500 পাচ্ছেন টাচ স্ক্রিনের ল্যাপটপ। এরপরে আপনি পেয়ে যাচ্ছেন একদমই চ্যালেঞ্জিং প্রাইসের ল্যাপটপ, মাত্র 16,500 টাকায় পাচ্ছেন i5 8 জেনারেশনের ল্যাপটপ।
16,500-এর মধ্যে, 16,500-এর মধ্যে পেয়ে যাচ্ছেন।
16,500 i5 8 generation laptop, metal body, silver colour, 15.6 ইঞ্চের laptop, full HD display দিয়ে পাচ্ছেন।
নেক্সট,
এরপর আপনি পেয়ে যাচ্ছেন ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, i5 8 gen পাচ্ছেন, 8 GB 256 SSD দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র 18,500 টাকায় ল্যাপটপ, মাত্র 18,500, সাথে এক বছর ওয়ারেন্টি।
i5 8 generation, 18,500-এর মধ্যে।
এরপরে আপনি পাচ্ছেন থিঙ্কপ্যাড, খুবই পপুলার সিরিজের ল্যাপটপ পাচ্ছেন।
লেনোভো থিঙ্কপ্যাড
এটা হচ্ছে i7 7 জেনারেশনের ল্যাপটপ পাচ্ছেন, 8 জিবি র্যাম, 256 এসএসডি, 80,000-এর ল্যাপটপ পাচ্ছেন মাত্র 20,000 টাকায়।
20,000 মধ্যে পেয়ে যাচ্ছেন।
25% রেটে আপনি পাচ্ছেন আমাদের শপ থেকে, সাথে এক বছর ওয়ারেন্টি।
আচ্ছা,
এরপরে আপনি পাচ্ছেন খুবই ইজি টু ক্যারি ল্যাপটপ আছে, অফিসিয়াল সিরিজের ল্যাপটপ, ব্যাকলাইট কিবোর্ড পাচ্ছেন, সাথে অরিজিনাল উইন্ডোজ 11 পাচ্ছেন। i5 8 জেনারেশনের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন 8 জিবি 256 জিবি দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 18,500 টাকা। মাত্র 18,500 টাকায় ব্যাকলাইট কিবোর্ড দিয়ে বাড়িতে বসে আপনি যাবতীয় ডিজাইনের কাজ এই ল্যাপটপের মধ্যে করতে পারবেন।
18,500-এর মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপরে i7 11 জেনারেশনের ল্যাপটপ, ছোট প্যাকেজ বড় ধামাকা, একদমই মিন্ট কন্ডিশন তোশিবার ল্যাপটপ আছে, এটা পেয়ে যাচ্ছেন i7 11 gen, 8 GB RAM, 512 SSD, mint কন্ডিশনের ল্যাপটপ।
তোশিবা।
ল্যাপটপ কথা বলবো, আমরা কিছু বলবো না। এটা আছে আপনার প্রাইস আছে মাত্র মাত্র 23,000, মাত্র 23,000 টাকায় পাচ্ছেন i7 11 generation, 95,000-এর ল্যাপটপ 23,000 টাকায় পাচ্ছেন, সাথে এক বছর ওয়ারেন্টি পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, একটু বলে দিন এই শপের নাম, অ্যাড্রেসটা কি রয়েছে?
হ্যাঁ, শপের নাম আছে আমাদের পশ্চিমবাংলার স্বনামধন্য প্রতিষ্ঠান ল্যাপটপ জগতের শিরোমণি স্টার কম্পিউটার পয়েন্ট। আর আমাদের অ্যাড্রেস হলো Barasat Chapadali bus stand, Sun City Mall, যেটাকে স্মার্ট বাজার, বিগ বাজার বলেই সকলে চেনে। মলেরই গ্রাউন্ড ফ্লোরে আমাদের শপ আছে। আর আমাদের শপ হচ্ছে রেপুটেড শপ, কোনো জায়গায় ফুটপাতের মধ্যে শপ নয়, কিন্তু আমাদের 15 থেকে 20 বছরের পুরানো শপ আছে, এটা ভেবে আমাদের শপে আসবেন। যাদের আছে ম্যাকবুকের স্বপ্ন, যাদের আছে কম বাজেট, তাদের জন্য আজকে নিয়ে চলে এসেছি, তাদের স্বপ্ন পূরণ করতে চলে এসেছি মাত্র 12,000 টাকায় ম্যাকবুক। ঠিকই শুনছেন, মাত্র 12,000।
আচ্ছা, একদম 12,000 টাকার মধ্যে, বেস্ট প্রাইসের মধ্যে পেয়ে যাবেন,
চমকে যাবেন, আমরা জানি, মাত্র 12,000-এ প্রো সিরিজের ম্যাকবুক পাচ্ছেন, একদম উইন্ডোজের থেকেও কম প্রাইসে ম্যাকবুক পাচ্ছেন, মোবাইলের দামে ম্যাকবুক মাত্র 12,000, আর সাথে স্মার্ট ওয়াচ এবং এক বছর ওয়ারেন্টি পাচ্ছেন আমাদের শপ থেকে।
মানে উইন্ডোজের দামে ম্যাকবুক। আচ্ছা,
এরপরে আপনাকে একটা ল্যাপটপ দেখাবো, দেখেন মাত্র 20,000 টাকায় ল্যাপটপ পাচ্ছেন ম্যাকবুক এয়ার, একদমই মিন্ট কন্ডিশনে পাচ্ছেন, মাত্র 20,000 টাকায় ম্যাকবুক এয়ার পাচ্ছেন, একদমই স্লিম কন্ডিশনে পাচ্ছেন, একদম এক বছর ওয়ারেন্টি পাচ্ছেন প্রত্যেকটা ল্যাপটপে।
20,000 টাকার মধ্যে, সঙ্গে তো ওয়ারেন্টি রয়েছে। হুম হুম এক মাসে ফুল ওয়ারেন্টি আর 11 মাসের সার্ভিস ওয়ারেন্টি।
কন্ডিশন দেখেন ল্যাপটপে, Service warranty.
হুম হুম
এরপরে আপনি আরও ল্যাপটপ পেয়ে যাচ্ছেন আমাদের শপে। দেখেন 17 মডেল পেয়ে যাচ্ছেন মাত্র 21,000, 21,000 টাকায় 17 মডেল পাচ্ছেন।
আচ্ছা।
মিন্ট কন্ডিশনের ল্যাপটপ, কোনো স্ক্র্যাচেস ডেন্ট দেখাতে পারবেন না।
হুম হুম
ডেন্ট স্ক্র্যাচেস দেখাতে পারলে 3000 এক্সট্রা ডিসকাউন্ট থাকছে।
আচ্ছা, 21,000-এর মধ্যে।
একদম একদম 21,000-এর মধ্যে পেয়ে যাচ্ছেন। এরপরে আপনাকে একটা ল্যাপটপ দেখা যায়, 16 GB RAM, Core i7 processor, 500 GB SSD, 2020-র model আছে, ম্যাকবুক প্রো, টাচবার পাচ্ছেন, রেটিনা ডিসপ্লে, ফিঙ্গারপ্রিন্ট কি নেট সব কিছু পেয়ে যাচ্ছেন।
হুম সব রয়েছে
আর একদম আপনার আয়ত্তের মধ্যে একদম কম প্রাইসে পাচ্ছেন। 1,80,000 ল্যাপটপ পাচ্ছেন মাত্র আর মাত্র 53,000, মাত্র 53,000 টাকায় পাচ্ছেন 1,80,000-এর ল্যাপটপ।
53,000 টাকার মধ্যে। নেক্সট।
এরপরে আপনি নেক্সট এটা পেয়ে যাচ্ছেন চমকানো ধমকানো কন্ডিশনের ল্যাপটপ। দেখেন, just look like a wow, on কন্ডিশনের ল্যাপটপ, রেটিনা ডিসপ্লে, হ্যাঁ একদম মিন্ট কন্ডিশনে পাচ্ছেন।
Condition দেখুন, নতুনের মতো আর কি। নতুনের মতো একদম আর কি।
এটা হচ্ছে 2018 মডেল, টাচ বার দিয়ে ল্যাপটপ আছে। এটা পেয়ে যাচ্ছেন 16 জিবি র্যাম, 256 এসএসডি দিয়ে মিন্ট কন্ডিশনের ল্যাপটপ। দামটা আছে আপনার আয়ত্তের মধ্যে, আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র আর মাত্র 45,000, মাত্র 45,000 টাকায় পাচ্ছেন 1,40,000 টাকার ল্যাপটপ।
45,000-এর মধ্যে। আচ্ছা
এরপরে আপনি আরও ল্যাপটপ পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে, কোর i7 laptop পেয়ে যাচ্ছেন, কোর i7 আর 16 ইঞ্চের ল্যাপটপ পাচ্ছেন, টাচ বারের অপশন, রেটিনা ডিসপ্লে, কি নেই এর মধ্যে, টোটালি সব কিছু করতে পারবেন।
আচ্ছা, 16 ইঞ্চি পেয়ে যাচ্ছেন,
কোর i7 processor, 32 GB RAM, 256 SSD দিয়ে, নতুনের দাম আছে 1,80,000, আপনি পাচ্ছেন মাত্র 53,000, মাত্র 53,000 টাকায় পাচ্ছেন, একদম হাফের থেকেও কম প্রাইসে পাচ্ছেন।
সব রয়েছে। আচ্ছা, মানে হাফের থেকেও কম দামে আর কি।
এরপরে আপনাকে আরও ল্যাপটপ দেখাবো, M1 laptop পেয়ে যাচ্ছেন বক্স সমেত। M1 পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 43,000, মাত্র 43,000 টাকায় M1, retina display, ফিঙ্গারপ্রিন্টের অপশন, মিন্ট কন্ডিশনের ল্যাপটপ পাচ্ছেন মাত্র আর মাত্র 43,000।
সুপার মিন্ট
ঝটপট বুক করুন, নাহলে হাতছাড়া হয়ে যাবে।
43,000 মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপরে আপনাকে আরেকটা ল্যাপটপ দেখাবো, দেখেন ম্যাকবুকের কিং, ম্যাকবুকের বাদশা, যেটা আপনি পাচ্ছেন কনফিগারেশন শুনলে চমকে যাবেন। কোর i9 processor আছে, 16 GB RAM, 1 TB SSD পাচ্ছেন, আর সাথে পাচ্ছেন টাচ বারের অপশন, রেটিনা ডিসপ্লে, 15.6 ইঞ্চের ল্যাপটপ।
i9 দিয়ে রয়েছে।
দেখেন যে চিনবে সে কিনবে। কন্ডিশন দেখেন ল্যাপটপে চমকাচ্ছে, চন্দননগরের লাইটকে হার মানাবে, এত কালারফুল ল্যাপটপ আছে। এখান থেকে আপনি সবকিছু কন্ট্রোল করতে পারেন, টাচ বারের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। দেখেন অন কন্ডিশনের ল্যাপটপ, 2.5 লাখ টাকার ল্যাপটপ আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 55,000, মাত্র 55,000 টাকা নিয়ে আসুন আর আমাদের কাছ থেকে ল্যাপটপ নিয়ে যান। 55,000 টাকায় ল্যাপটপ কিনুন, পৃথিবীর যাবতীয় কাজ হাতের মুঠোর মধ্যে নিয়ে চলে আসুন নিমেষের মধ্যে।
এক্স্যাক্টলি, তো আসুন দেরি না করে।
সব তো ভিডিওর মধ্যে ল্যাপটপ দেখানো সম্ভব নয়, হিউজ কালেকশন আছে, আপনার শপে আসুন, সমস্ত ধরনের কালেকশন আমাদের এখানে পেয়ে যাবেন। আর যারা ভিডিওটা দেখলেন কমেন্ট করে জানান ভিডিওটা কীরকম লাগলো, এবং কিছু নতুন কিছু স্টক চাইলে সেটাও কমেন্টের মাধ্যমে জানাবেন, পরের ভিডিও নিয়ে আসার আমরা চেষ্টা করব। এবং যারা এক্সচেঞ্জ করতে চাইছেন সেটাও এখানে অপশন অ্যাভেলেবেল আছে, আপনার পুরানো ল্যাপটপ দিয়ে নতুন ল্যাপটপ নিতে পারেন। এবং যারা চাইছেন ইএমআই করতে সেটাও এখানে অপশন আছে। আর সবচেয়ে বড় কথা আফটার সেল সার্ভিস, যেটা আমরা মাথায় রাখি, আপনি এখানে নিজে থেকে আপনি বসে পাশে বসে সেল এবং সার্ভিসটা দুটোই পেয়ে যাবেন, টোটালি একই ছাদের তলায় সার্ভিস পেয়ে যাবেন।
এক্স্যাক্টলি তাই।
তো দেরি না করে পরিবারের সকল সদস্যকে নিয়ে আমার শপে ভিজিট করুন।
সো একবার আসুন দেরি না করে।
আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.
Thank you so much.